শুভ সকাল বন্ধুরা, Smile with Babli ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে 8:30। এখন উঠে পড়েছি, স্নান করে নিয়েছি। আজকে তো লোকনাথ বাবার তিরোধান দিবস, ওই জন্য আজকে পুজো করব। সকাল সকাল স্নান করে নিলাম। আর আজকে মঙ্গলবারও, ভালো দিনে পড়েছে, আজকে ভালো দিনে পড়েছে, ওই জন্য ভাবলাম সকাল সকাল পুজো করব। তাও দেখো সকাল সকাল আর হচ্ছে কোথায়, কত বেলা, রোদ্দুর কি উঠেছে। এখন উপরে চলে এসেছি কিছু জামা প্যান্ট নিয়ে। আর বাইরেটা দেখো, আজকে রোদ্দুর এখনও কাটেনি কিন্তু, কারণ বৃষ্টিই হয়নি, কি করে কাটবে। ফুল তুলে তারপরে ঠাকুর পুজোর ঘরে যাবো। আজকে তো কর্তামশাই বাড়ি নেই, আজকে আমার একা একাই সব করতে হবে। ফুল তোলাটা আমাকে করতে হবে, পুজোর জোগাড়ও করতে হবে। কালকে পুজোর বাজার সব করে নিয়ে এসছে, ঘরে আছে, ফ্রিজে রাখা আছে। এখন এই রান্নাঘরটা খুলে নিলাম। কালকে রাতে ঠাকুরের বাসন মেজে রেখেছি। দেখো আজকে এতগুলো ধুতরা ফুল তুলেছি, আরও অনেক তোলা যাবে, কালকের জন্য রেখে দেবো, ঠিক আছে। ভালোই হলো, লোকনাথ বাবাকে ফুল দিতে পারবো।
দেখো পুজো দিয়ে এখন বেরিয়েছি, ঠাকুর ঘরের দরজাটা আটকে এসে দেখি কি জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, চাদর পুরো শুকিয়ে গেছে, পুরো জল জল ছিল চাদরটা। এখন এটাকে তুলে দেব, তুলে দিয়ে এবার অন্য আর একটা, ওটা কাঁচা হয়ে গেছে, ওটাকে মেলে দিয়ে যাই। কি পরিমাণে তাপ এখন পড়েছে। এখন একটু হাওয়া ছেড়েছে, এই হাওয়াতে কিছুই হচ্ছে না, কি বুঝলে বন্ধুরা। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, ওই জন্য দেখো উপরে চলে এসেছি। আজকে একটা দাদা, যার কাছে আমি একটা ঠাকুরের সিংহাসন বানাতে দিয়েছিলাম সেই সরস্বতী পুজোর সময়, ওই সময়টা আমার কি বলতো পুজো এত তাড়াহুড়ো করে বানাতে দেওয়া হয়েছিল, উনি না আর কমপ্লিট করে উঠতে পারেননি, যার জন্য ওনার কাছেই ছিল। আমি বললাম তুমি ধীরে সুস্থে করো, যেহেতু আমি সরস্বতীর মধ্যে ডেলিভারি পাইনি, ওই জন্য বললাম যে তুমি ধীরে সুস্থে করো, তুমি রেখে দাও করে, যখন আমার সময় হবে আমি সময় মতো বলবো, তুমি দিয়ে যেও। আর এই আসনটা আমি না অনলাইনে একটা ওয়েবসাইট না কোনো একটা ভিডিও দেখে পেয়েছিলাম, সেই ভিডিওতে পুজোর ভিডিওই ছিল। যেহেতু আমি একটু পুজো আর্চা করতে আমার ভালো লাগে, এই জিনিসটা আমি বানিয়েছি, কারণ আমার যেহেতু ঠাকুর ঘরটা ছোটো তো ওই জন্য আমি ঠাকুর ঘরে একটা ফোল্ডিং কিছু একটা চেয়েছিলাম, কিন্তু এটা যেটা বানিয়েছে এটা কিন্তু ফোল্ডিং হয়নি, এটা কিন্তু নিচে একটা টুল হয়েছে যেটাকে অ্যাডজাস্ট করা যায় না, ওটাকে তোমার ওই টুলটাকে টুলের মতো রাখতে হবে, কিন্তু পার্ট বাই পার্ট আছে। যেহেতু পার্ট বাই পার্ট আছে সেহেতু খুলে আমি কোথাও রেখে দিতে পারবো। আবার যখন আমি পুজো করব, পুজো করব বলতে আমি ছাদেই বেশিরভাগ পুজো করা হয়, ছাদে ওই তোমার সিংহাসনটাকে আমি পাততে পারবো, পেতে সেই লক্ষ্মী পুজো বলো, সরস্বতী পুজো বলো, অন্য আরও কোনো পুজো করলে সেখানে আমি ছাদে যেহেতু অনেকটা জায়গা খোলামেলা, ওই জন্য ওখানে আমি পুজো করতে সুবিধা হয়। আমার ঠাকুর ঘরটা না তুলনামূলকভাবে ছোট হয়ে গেছে, উপরে যে ছাদ, এখন যে ঠাকুর ঘরটা আমি পুজো করি, ওই জন্য আমাকে এটা বানাতে হলো। দেখলাম যে ভালো একটা জিনিস আমি দেখলাম যখন, মনে হলো এরকম একটা কিছু বানিয়ে নিই, ওই জন্য আমি বানিয়ে নিয়েছি। আর আজকে দাদাকে বললাম তুমি ওটাকে দিয়ে যাও, সামনে ইচ্ছা আছে কিছু অন্য সামনে কোনো পুজো করলে আমি ওটাকে ইউজ করতে পারবো। সেই কথা মতো উনি আজকে নিয়েও এসছে। আর এমন সময় নিয়ে এসছে যে আমার পুজোটা জাস্ট কমপ্লিট হয়েছে। আমি ঘরের না টিফিন করেছি, না কিছু করেছি, আজকে কিচ্ছু হয়নি, না রান্না হয়েছে। আজকে তো পুজো এত সময় ধরে পুজো করতে হলো, সে অনেকটাই লেট হয়ে গেল। যাই হোক, যখন দিয়ে যখন গেছে, একবার নেওয়া হয়ে গেছে, তাহলে আর কোনো সমস্যা নেই। বা ধীরে সুস্থে ঘরটরগুলো একটু ঝাড়ু দেবো। আর আজকে মাসিও এসে গেছে তাড়াতাড়ি, মাসি আসলো, মাসিকে আবার একটু গুছিয়ে দিলাম, ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিলাম। দেখো আজকে দুপুরের খাবার ভাত করেছি, সেই সঙ্গে দেখো কুমড়ো ভেজে ওটা একটু মাখিয়ে নিয়েছি ভর্তা মতো, আর এদিকে ডাল কুমড়োর ডাঁটা দিয়ে করেছি। এই হচ্ছে আজকের মেনু, সঙ্গে আছে আম, ডাল আর এই যে ভাত। নিচের ডগিটা এসছে, গরম যা পড়েছে না, ওই জন্য এক বোতল ফ্রিজের জল আর কটা বিস্কুট দিয়ে আসি। খুব আয় আয় এনে একটু জল দিয়ে দিই গো। ওই খা, বিস্কুট খেয়ে জল খেয়ে তারপরে শুয়ে থাকবি। হ্যাঁ তুই এসো, তুই এসো, আসছি। এখন রান্নাঘরে ভাবলাম গ্যাসটা মুছে নিই, কারণ বিকালে যেহেতু মন্দিরে যেতে হবে, ওই জন্য গ্যাসটা মোছা থাকলে কী হয়, বিকালবেলা এসে এক কাপ চা করে করে খেতেও খুব মানে ভালো লাগে। আর যদি গ্যাস না মোছা থাকে না, তখন আর ইচ্ছাও করে না এক কাপ চা খাই। ওই জন্য গ্যাস ট্যাসগুলো মুছে নিয়ে ওই যে আর যে ঝুড়িটায় আমি ভাত গড় দিই, সেই ঝুড়িটা আজকে একটু আগুনে পুড়িয়ে নিলাম। তাহলে কি হয়, যে নেটের মধ্যে যে ভাতগুলো লেগে থাকে, ভাতের অংশগুলো, সেগুলো আগুনে পুড়ে গেলে পুরো নেটটা পরিষ্কার হয়ে যায়। আর এদিকে গ্যাস মোছার যে কাপড়গুলো আছে না, সেগুলোকে আমি গরম জলে ফুটিয়েছি। গরম জলে একটু সার্ফ দিয়ে ভালো করে ফুটিয়ে রেখে দিলাম, পরে ওটা কাচবো, কারণ সঙ্গে সঙ্গে কাচা যাবে না যেহেতু গরম।
হ্যাঁ, এটা দুই, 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 দুই,
আর এদিকে ফ্রিজের গায়ে এই বোর্ডটার মধ্যে আমার টুকিটাকি যা জিনিস আনার থাকে সেগুলো আমি বোর্ডের মধ্যে সব লিখে রাখি এক এক করে, যখন যেটা মনে পড়ে ওটা লিখে রাখি।
পিড়কি।
তাহলে সুবিধা হয় কি, যখন বাজারে যাই ওটাকে একটা ফটো তুলে নিয়ে চলে যাই, ওটা দেখে দেখে নিয়ে আসতে পারি। কারণ কিছু কিছু জিনিস আছে না যেগুলো একবারে আনা যায় না, টুকটাক করে মনে পড়লো ওটা লিখে রাখলে সুবিধা হয়। আর ভাবলাম জামা কাপড়গুলো একবারে ভাঁজ করে যাই, তাহলে সুবিধা হয়। তারপর বাড়ি এসে এক কাপ বেশ গরমে বসে বসে এসির মধ্যে বসে এক কাপ চা, জল কিংবা চা খেতে খুব মজা লাগে। আর উপরে চলে এসেছি, যেহেতু ঠাকুরের সিংহাসনটা এখানে রাখবো ওর জন্য এখানে একটু ঝাড়ু দিয়ে মুছে নিচ্ছি। আর ওইদিকে কাজ মোটামুটি হয়েই এসছে। এখন যাব স্নান করতে, স্নান করে ঠাকুরের সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে তারপরে মন্দিরে যাওয়ার জন্য রেডি হব। আর মন্দিরে যাওয়ার জন্য কিছু জিনিস নিতে হবে, সেগুলোকেও গোছাতে হবে। তাহলে চলো এখন স্নান করতে যাই। আর এখানে তাহলে ভিডিওটি আজকে রাখি। কেমন লাগলো ভিডিওটি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো এখানেই রাখছি। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।